জুলাই দুই হাজার চব্বিশ নিয়ে বক্তব্য। শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে দুই হাজার চব্বিশ সালের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সম্পর্কে কথা বলবো। এই আন্দোলন ছিল একটি জাতীয় আন্দোলন, যা Bangladesh এর সরকারি চাকরির কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে গড়ে উঠেছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন Bangladesh হাইকোর্ট কোটা পদ্ধতিকে অবৈধ ঘোষণা করার পর এটি নতুন রূপ পায় এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্যবিরোধীছাত্রআন্দোলনের নেতৃত্বে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল দীর্ঘদিনের প্রচলিত কোটা ব্যবস্থার সংস্কার। আঠারো সালে এর সূচনা হলেও দুই হাজার চব্বিশ সালে হাইকোর্টের রায়ের পর এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। পুলিশের সহিংসতা, বিশেষত রংপুরে ছাত্র আবু সাইদের মৃত্যুর পর আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। শহর জুড়ে সংঘর্ষ, কারফিউ, ইন্টারনেট বন্ধ এবং হাজারো মানুষের জীবনহানির পর আন্দোলনটি শুধু কোটা সংস্কার নয়, বরং একটি বৃহত্তর সরকারের বিরুদ্ধে গণজাগরণে রূপান্তরিত হয়। সকল জনগণ একত্রিত হয়ে এক দফা দাবি জানিয়ে রাস্তায় নেমে আসে, শেখ হাসিনার পদত্যাগ। এই আন্দোলন পরিণত হয় দেশের দ্বিতীয় স্বাধীনতায়, যখন জনগণের দাবি মেনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং ভারতে পালিয়ে যান। এই আন্দোলন কেবল কোটা ব্যবস্থার বিরোধিতা নয়, এটি একটি বৃহত্তর রাজনৈতিক এবং সামাজিক আন্দোলন, যা স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত করেছে। এর মাধ্যমে জনগণ একটি বার্তা পাঠিয়েছে যে কোনো সরকারই জনগণের ন্যায্য দাবি পূরণের বিরুদ্ধে টিকে থাকতে পারে না। পরিশেষে বলা দরকার যে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ আমাদের শিখিয়েছে যে সাহসী আন্দোলন এবং জনগণের একতার মাধ্যমে অযথা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব। এটি একটি যুগান্তকারী আন্দোলন, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত স্থাপন করবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ ধন্যবাদ।